কলেজ রোড এরিয়ার মধ্যে আমাদের এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়, যেটা আমরা স্টুডেন্ট বাজেটের মধ্যে করছি। আমাদের এখানে 50 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে স্টুডেন্ট বাজেটের জন্য বেস্ট বেস্ট খাবার পাওয়া যায়। কলেজ রোডের পাশেই রূপায়ণ টাওয়ারের সাথে আমাদের ইয়াম্মিফাই, আমাদের ফুড কার্টের খাবারগুলো আশা করি অনেকটা বেস্ট হবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
Hello, what's up guys, I'm Johir and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে কলেজ রোড রূপায়ণ বিল্ডিং এর ঠিক পাশেই কিন্তু একটা ফুড কার্ট রয়েছে, যেটার নাম হচ্ছে ইয়ামিফাই। এখানে কিন্তু fast food and sea food সব ধরনেরই খাবার পাওয়া যায়। সো আজকে আমরা এই ফুড কার্টে কিছু স্টুডেন্ট বাজেটের খাবার দেখাবো, যেখানে কিন্তু সব থেকে কম বাজেটে স্টুডেন্ট খাবার পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড ফাস্ট ফুড আইটেমগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। তো যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. তো গাইস আমরা খাবার দাবার নিয়ে নিয়েছি। আমার এই পাশে একটা বার্গার দেখতে পাচ্ছেন, মিনি বার্গার, যেটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। অ্যান্ড 50 টাকা বার্গারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। অ্যান্ড এই পাশে হচ্ছে 70 টাকায় চাউমিন রয়েছে, ভেজিটেবল চাউমিন 70 টাকা এবং চিকেন চাউমিন রয়েছে মাত্র 100 টাকা। আর মাত্র 120 টাকায় set menu, I mean rice bowl. Just fried চিকেনের সাইজটা একটু দেখেন, প্রচন্ড বড় অ্যান্ড রাইসটা কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি দেখা যাচ্ছে। সো 120 টাকা, 70 টাকা, 50 টাকা, এত কম প্রাইসে কলেজ রোড কিন্তু খাবার পাওয়াটা মুশকিল, বাট ইয়ামিফাইতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 70 টাকায় কিন্তু চাউমিনের কোয়ান্টিটি ভালোই ছিল। অ্যান্ড চিকেন চাউমিনটাও চাইলে নিতে পারেন 100 টাকা। সো দুইটা চাউমিনই হয়তো বা বেস্ট হবে, তবে আমার কাছে ভেজিটেবল চাউমিনটা কিন্তু অনেক মজা লাগছে। তো আপনারা যারা চাউমিন খেতে চান তারা কিন্তু চাইলে এই চাউমিনটা ট্রাই করতে পারেন, অবশ্যই অর্থিত হবে। আমরা জাস্ট বার্গারটা একটু খুললাম, এ হচ্ছে চিকেন, চিকেনটা কিন্তু বেশ ভালো। আর চলেন একটা কামড় দেই। 50 টাকা হিসাবে কিন্তু বার্গারটা বেশ মজাদার, গরম গরম চিকেনটা খেতে আরো বেশি ভালো লাগতেছে। তো যারা কম বাজেটে বার্গার খেতে চান তারা চাইলে এখানে আসতে পারেন। এছাড়া বার্গারের অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, সো 50 টাকা তারও বেশি দামের বার্গার পাওয়া যায় এখানে, তো চাইলে ট্রাই করতে পারেন। মাত্র 120 টাকায় এই পরিমাণ রাইস দিয়ে একটা ফ্রাইড চিকেন, এটা কিন্তু লাঞ্চের জন্য একদম পারফেক্ট হবে, because এখানে কিন্তু কলেজ রোড মানে স্টুডেন্ট দিয়ে ভরা থাকে। তো যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু লাঞ্চের সময় অথবা যে কোনো সময় এই সেট মেনু অথবা রাইস বলটা ট্রাই করতে পারেন। ক্রিসপি চিকেন উইংস 15 টাকা, মানে 60 টাকায় 4 পিস পেয়ে যাবেন, একটা 15 টাকা করে পড়তেছে। আমার মনে হয় না কলেজ রোডের মধ্যে কোথাও এই রকম ক্রিসপি চিকেন উইংস পেয়ে যাবেন, সাথে দুই দুইটা সস রয়েছে। এত কম প্রাইসে অন্য কোথাও দিতে পারবে না। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণ রিজনেবল প্রাইসে তাদের এখানে খাবার পাওয়া যায়। একটা কিউট জিনিস, এইভাবে পাস্তা পাওয়া যায় মাত্র 50 টাকা। সো আমরা একটু পাস্তা খাই।
ফার্স্ট টাইম আমি এভাবে পাস্তা খাচ্ছি। এছাড়া চিকেন পাস্তা রয়েছে 100 টাকা। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন ডাবের পুডিং, তো গরমে ক্লান্ত হয়ে ডাবের পুডিং খেতে পারেন চাইলে, এগুলোও পাওয়া যায়। তো বুঝতে পারতেছেন মাত্র মানে জাস্ট এতটুকু একটা ফুড কার্টের মধ্যে সি ফুড, ফাস্ট ফুড, ডাবের পুডিং থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস সব ধরনের আইটেম পাওয়া যায়। এটা কিন্তু আসলে কলেজ রোডের অনেক বড় বড় রেস্টুরেন্টও পাওয়া যায় না, যেটা তারা প্রোভাইড করতেছে। পাস্তাটা কিন্তু ভালো ছিল। ক্রিসপি চিকেন বার্গার, যেটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। সো যারা ক্রিসপি চিকেন বার্গার খেতে চান তারা চাইলে এই বার্গারটা ট্রাই করতে পারেন। এছাড়াও তো মিনি বার্গার রয়েছে 50 টাকা, ওইটাও ট্রাই করতে পারেন। অ্যান্ড এখানে কিন্তু সি ফুড আইটেমগুলো হচ্ছে ক্র্যাব পাওয়া যায়, ক্র্যাব ফ্রাই, দেন হচ্ছে শ্রিম্প ফ্রাই, এগুলোও রয়েছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তবে আজকে আমরা খেতে পারছি না because এতগুলো খাবার খাওয়ার পরে সি ফুড আইটেম খাওয়া সম্ভব না। অ্যান্ড আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু সেট মেনু পাওয়া যায়। আপনারা বিভিন্ন অনুষ্ঠান, সেটা বিয়ে হতে পারে অথবা জন্মদিনের অনুষ্ঠান হতে পারে, সেখানে কিন্তু তারা সেট মেনু অর্ডার নিয়ে থাকে। অর্থাৎ আপনি অর্ডার করে আপনার ফাংশনের জন্য নিয়ে যেতে পারবেন এখান থেকে। এইরকম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইয়ামিফাইতে। খাওয়া দাওয়া শেষ, তো লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে কলেজ রোড ওই যে রূপায়ণ অ্যাডভেলের একটু ডান পাশে আপনি কিন্তু পেয়ে যাবেন ইয়াম্মিফাই। ইয়াম্মিফাই কিন্তু এমন একটা ফুড কার্ট যেটা কলেজ রোডের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির খাবার প্রোভাইড করতেছে। চাইলে আপনারা এসে দেখতে পারেন। অ্যান্ড স্টুডেন্ট যারা আসেন তারা কিন্তু মাস্ট ভিজিট করবেন। That's it guys, এই ছিল আজকের শর্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।